এই যে ভাই দেখেন, শীতের আগে শীতের অফার, কিস্তিতে ফোন কিনলেও এখন পেয়ে যাবেন রিভো বাইক, ক্যাশব্যাক অথবা ল্যাপটপ অথবা যে কোনো কিস্তির অফারের সাথেও।
মানে কিস্তির অফারেও আপনার হচ্ছে রিভোর বাইক। দেখেন এই গিফটগুলো কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
হ্যাঁ ভাই, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। যে কিস্তি ভাই আরও সহজ, শুধুমাত্র এনআইডি কার্ড দুটো আর বিকাশ দিয়ে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন 6 মাস 9 মাসের জন্য।
ভাই কিস্তি কি আরো সহজ হয়ে গেছে এখন?
আর সাথে পেয়ে যাবেন আমাদের সকল গিফট অফারগুলো।
ওকে, আরো বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু কোনো বাটন নেই। বাট আমি টাচ করার সাথে সাথে দেখেন ক্যামেরায় চলে যাচ্ছে এবং আবার টাচ করার সাথে সাথে ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই, কিস্তির মাধ্যমে। এবং এই ফোনটা কিস্তিতে নিলেও কি ভাই রিভোর বাইকটা পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, এখানে আপনি তিনটা ফ্ল্যাশ লাইট সিস্টেম পাচ্ছেন। প্রথমে একটা টর্চ লাইট, তারপর একটা ফ্ল্যাশ লাইট, তারপরে আমাদের ফ্রন্ট ফ্ল্যাশও দেওয়া আছে। এছাড়াও আপনি চাইলে এই ফোনটা ভাই মাত্র আপনি 3000 টাকা জমা করে চাইলে 6 মাসের কিস্তি নিতে পারবেন, আর কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন।
এই ফোন কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যায় ভাই? সিম ওয়াইফাই ছাড়াই একদম ফ্রি কলে কথা বলা যাবে। আজীবন কি ফ্রি কলে কথা বলা যাবে?
হ্যাঁ, আজীবন ভাই। ইনফিনিক্সের এবং ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম করা হয়ে গেছে স্লিমের দিক থেকে।
স্লিমের দিক দিয়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি অফার চলে আসছে। এখন কিন্তু ইনফিনিক্সের ফোন পারচেজ করলে ক্যাশব্যাক, ট্যাব, ইয়ারবাডস, এছাড়াও রিভোর বাইক, মানে ল্যাপটপ সহ অসংখ্য গিফট অফার আপনারা পেয়ে যাবেন। ক্যাশ টাকায় কিনলেও পাবেন, কিস্তিতে কিনলেও পাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 613।
13।
আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন জাহিদ ভাইকে। জাহিদ ভাই, শুরুতে আজকে আমাদেরকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আসসালামু। শুরুতে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্টার্টিং ফোনটা, যেটা infinix smart 9 HD।
Smart 9 HD।
হ্যাঁ ভাই, এই ফোনটা আপনি 3 জিবি আর 64 জিবি ভেরিয়েন্টে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং এই ফোনে একটা স্পেশাল ফিচার হচ্ছে এখানে আপনি তিনটা ফ্ল্যাশ লাইট সিস্টেম পাচ্ছেন। প্রথমে একটা টর্চ লাইট, তারপর একটা ফ্ল্যাশ লাইট, তারপরে আমাদের ফ্রন্ট ফ্ল্যাশও দেওয়া আছে। এছাড়াও আপনি চাইলে এই ফোনটা ভাই মাত্র আপনি 3000 টাকা জমা করে চাইলে 6 মাসের কিস্তি নিতে পারবেন অথবা 4 মাসের কিস্তিও নিতে পারবেন।
এই ফোন কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যায় ভাই? ওকে, দেখি দুই পাশেই লাইট আছে
হ্যাঁ ভাই, দুই পাশে ফ্ল্যাশটাই আপনার ওপেন আছে। এবং এই ফোনটাতে আপনি 5000 এমএএইচ একটা ব্যাটারি পাচ্ছেন, dual speaker, side mounted fingerprint, punch hole display দেওয়া আছে।
দেখেন। wow,
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 9499 টাকা।
চমৎকার চমৎকার।
আপনারা যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে নিতে চান তারা মাত্র 3000 টাকা জমা দিয়েই চাইলে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে নিতে পারবেন
3000 টাকা জমা দিবেন। দেখেন ফ্রন্টে ফ্ল্যাশ লাইট, ব্যাকে ফ্ল্যাশ লাইট রয়েছে, আরো একটি টর্চ লাইট। এই ফোনটা আপনারা মাত্র 3000 টাকা দিলে নিতে পারবেন। আর ক্যাশ টাকা হলে মাত্র 9500 টাকা হলে ক্যাশ টাকাই আপনারা নিয়ে যেতে পারবেন।
500 টাকা দিয়ে।
আর এই ফোনটার সাথে মনে হয় এই অফারটা থাকবে না।
না ভাই, এই অফার হ্যাঁ পরের যে মডেলগুলো থাকছে ওগুলোর সাথে আমি দেখাবো।
আচ্ছা, এটা হচ্ছে এটার পরে যে এগুলো ওগুলোর সাথে থাকবে। তো চমৎকার এই ফোনটা।
এই ফোনটার সাথে ভাইয়া যারা ক্যাশ নিবে বা কিস্তি নেবে তাদেরকে আমরা বেসিক অ্যাক্সেসরিজটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা দেখেন এটা কিন্তু আপনার এত কম প্রাইস হওয়া সত্ত্বেও এটার মধ্যে আপনারা কি পাচ্ছেন? কি পাচ্ছেন? পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, বা তারপর সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, তারপর dual speaker, type C port, সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা ফোন, যেটা 9500 টাকা অফিসিয়াল প্রাইস, 3000 টাকা হলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। চমৎকার এই ফোনটি। নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix smart 10, যেটা হচ্ছে 4 জিবি আর 64 জিবি ভেরিয়েন্টের।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটার ভিতরে একটা স্পেশাল জিনিস হচ্ছে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন।
আলট্রা লিঙ্কের মাধ্যমে। আর তাছাড়াও dual speaker, side mounted fingerprint, 5000 এমএচের battery, punch hole display এবং এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500 টাকা। কত জিবি এটা?
হ্যাঁ, যারা এই ফোনটা, এটা 4 জিবি আর 64 জিবি, যারা এই ফোনটা কিস্তিতে নেবে তারা মাত্র 3100 টাকা জমা করে চাইলে 6 মাস অথবা 4 মাসের কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন এটা 4 জিবি 64 জিবি, সাথে আরো 4 জিবি বাড়িয়ে আপনি 8 জিবি পর্যন্ত র্যাম করতে পারবেন এবং 64 জিবি স্টোরেজ পেয়ে যাবেন, punch hole display, side mount fingerprint, type C port, dual speaker এবং রিফ্রেশ রেট হচ্ছে এটা 120 হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ, 8 জিবি ভার্চুয়াল র্যাম বুস্ট করতে পারবে, 120 হার্টজ,
4 64 অফিসিয়াল প্রাইস 10,500 টাকা।
500 টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিতে হবে?
3100 টাকা জমা করে তারা হচ্ছে 4 মাস অথবা 6 মাসের কিস্তি দিতে পারবে।
কালার কয়টা হয় ভাই এটার মধ্যে?
এটার ভিতরে আপনি 4টা কালার পাচ্ছেন। প্রথমে আপনার হাতে হচ্ছে গোল্ডেন কালারটা, এছাড়া আমাদের ব্লু কালার হয়, টাইটেনিয়াম কালার হয়, ব্ল্যাক কালারও হয়।
ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাই আমি আপনাকে একটা বেসিক অ্যাক্সেসরিজটাই অফার করতেছি বর্তমান পর্যায়ে। আর আমাদের যে ওয়াটার পট আছে, এই ওয়াটার পটটাও আপনি ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের infinix smart 10 plus, যেটা হচ্ছে আমাদের ডিজাইনটা দেখেন ভাই, এটা দেখতে কিন্তু আপনার পিক্সেলের মতো মনে হবে, কিন্তু না, এটা infinix smart 10 plus, যেটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি এবং 18 ওয়াট চার্জার সাপোর্টেড, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এবং এই ফোনটাতে আপনি dual speaker, side mounted fingerprint, 120 hertz display refresh রেটও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর এছাড়াও এই ফোনটার ভিতরে আপনি আলট্রা লিঙ্ক পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই ব্লুটুথ কল করতে পারবেন।
ওকে, সিম ওয়াইফাই ছাড়াই একদম ফ্রি কলে কথা বলা যাবে। আজীবন কি ফ্রি কলে কথা বলা যাবে?
হ্যাঁ, আজীবন ভাই, আপনার কোনো ওয়াইফাই লাগবে না, কোনো সিম লাগবে না, শুধুমাত্র আপনার কিছু রেঞ্জের ভিতরে ব্লুটুথ অন করে আমাদের অ্যানাদার ডিভাইসের সাথে,
কোনো ওয়াইফাই লাগবে না, কোনো সিম লাগবে না। ওকে, মানে একটা রেঞ্জ আছে, যেমন আপনি ঢাকা থেকে চট্টগ্রাম এত দূরে কথা বলতে পারবেন না, আপনি একটা নির্দিষ্ট রেঞ্জ 100 মিটার, 200 মিটার বা 300 মিটার বা একটা
হ্যাঁ, মানে ব্লুটুথ একটা নর্মাল যে রেঞ্জটা থাকে ওই রেঞ্জ অনুযায়ী কথা বলতে পারবেন।
আপনি কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন না।
জি। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার 11,500 টাকা। যারা হচ্ছে এই ফোনটা কিস্তি নেবে তারা মাত্র 3300 টাকা জমা করে চাইলে 4 মাস অথবা 6 মাসের কিস্তি নিতে পারে।
ব্যাটারি কত এটার?
এটা 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন।
এত কম প্রাইসের মধ্যে
হ্যাঁ ভাই, এত কম প্রাইসে আপনি 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন। যারা অনেকে ব্যাটারি হেল্প প্রয়োজন হয় লো বাজেটের ভিতরে, তারা আমাদের এই ফোনটা দেখতে পারে।
দেখেন এটার মধ্যে 128 GB storage, type C port, 120 হার্জের refresh rate, punch hole display, তারপর হচ্ছে এটার মধ্যে আপনার ফ্রি লিঙ্কের অপশনটা পাচ্ছেন।
জি,
সবকিছু মিলিয়ে আমরা বলবো যে ডিজাইনটা সহ সবকিছু মিলে বেস্ট একটা ফোন হতে পারে। এবং এই ফোনটা আপনারা পাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
বেস্ট ফোনই হতে পারে। জি, আর যে
11,500 টাকায় কিস্তির মাধ্যমে নিলে 3300 টাকার মতো লাগবে।
জি, তারা 3300 টাকা জমা করে আর 4টা ডকুমেন্ট দিয়ে আপনি কিস্তিতে নিতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমি প্রথমত আমাদের ওয়াটার পটটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, তাছাড়া আমাদের বেসিক অ্যাক্সেসরিজটাও থাকতেছে।
একটা ওয়াটার পট থাকছে। ওকে, কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে, তাই তো?
জি, নেক্সট যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Infinix Hot 60i।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া? Hot 60i, হ্যাঁ, ওকে,
এই যে ভাই দেখতেছেন, এই ফোনটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা 6/128, একটা 8 জিবি 256 জিবি। এই ফোনটাতে আপনি প্রথমত 5160 এমএচের ব্যাটারি পাচ্ছেন, তারপরে 45 ওয়াটের ফাস্ট চার্জার আছে, side mounted fingerprint, dual speaker, punch hole display. এবং এই ফোনটা 6/128টার প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা এবং 8 জিবি 256 জিবিটার প্রাইসটা হচ্ছে 16,500 টাকা।
হুম হুম,
যারা 6/128টা নিতে চান তারা হচ্ছে মাত্র 3400 টাকা জমা করে চাইলে 6 মাস অথবা 4 মাসের কিস্তি নিতে পারবেন। আর যারা 8 জিবি 256 জিবিটা নেবে তারা হচ্ছে আমাদের 4100 টাকা জমা করে চাইলে 6 মাস অথবা 4 মাসের কিস্তি বাসায় বসে পরিশোধ করতে পারবেন বিকাশের মাধ্যমে।
আচ্ছা,
আর কিস্তির জন্য আপনার 4টা ডকুমেন্ট প্রথমত প্রয়োজন হবে, সেখানে আপনার এনআইডি, পরিবারের একজনের এনআইডি, আর হচ্ছে আপনার বিকাশ, ব্যাংক, নগদ যে কোনো লেনদেনের একটা স্টেটমেন্ট দিলে হবে, আর আপনি যে কাজ করেন সেই কাজের একটা প্রমাণপত্র। আর এই ফোনটার ক্ষেত্রে আমি আমাদের উইন্টার যে ডিলটা আছে সেই অফারটা আপনাকে অ্যাভেলেবেল করে দিচ্ছি।
ওকে, এইটার থেকে শুরু হবে, তাই তো?
যে হ্যাঁ, আমাদের হট সিরিজ থেকে শুরু হয়ে যাবে আমাদের উইন্টারের অফারগুলো, যেখানে আপনি
ওকে, এটার সাথে কি থাকবে?
লটারি করে আমাদের এই রিভো বাইকটা পেতে পারেন, ক্যাশব্যাক পেতে পারেন, ট্যাব পেতে পারেন, অথবা পাওয়ার ব্যাংক, ল্যাপটপ।
ইয়ারবাডস বা ল্যাপটপ। হ্যাঁ,
লটারিতে আপনি যেটাই পাবেন সেটাই আপনি পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও আমাদের ওয়াটার পটটাও আপনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, চমৎকার। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে কত জিবি আর একটা 256 জিবি, এবং ওটার দাম হচ্ছে মাত্র 16,500 টাকা।
6/128 আর হচ্ছে 8 জিবি 256 জিবি, 500 টাকা। জি,
আর যেটা হচ্ছে 6/128।
ওটা হচ্ছে আপনি 15,000 টাকায় পাচ্ছেন।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার থাকছে, মনে রাখবেন এটা হট 60i।
জি,
যাদের অল্প প্রাইসের মধ্যে বেশি স্টোরেজ লাগবে তারা এই ফোনটা নিতে পারেন। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তী যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের Infinix Hot 60 Pro। একবারে লো বাজেটে AMOLED display, in display fingerprint আছে, তাদের জন্য আমাদের এই ফোনটা, যেটা হচ্ছে Hot 60 Pro। এই ফোনটার ভিতরে 1.5K display resolution এবং 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে, এবং এটা মাত্র 6.6 মিলিমিটারের একটা স্লিম বডিও পাচ্ছেন, ডুয়েল স্পিকার, এবং এই স্লিম বডিতেও আপনি 5160 এমএচের ব্যাটারিটাও পাচ্ছেন ভাইয়া, সাথে হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জারটাও।
ওকে,
আর এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 19,000 টাকা। যারা হচ্ছে এই ফোনটা কিস্তিতে নিতে চায় তারা মাত্র 5,000 টাকা জমা করে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে 4 মাস অথবা 6 মাসের জন্য।
19,000 টাকা। আচ্ছা, এটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটাও থাকতেছে।
ক্যামেরা কত মেগাপিক্সেল এটার?
এখানে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে গিয়ে আমাদের 8 মেগাপিক্সেল ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরার একটি ফোন দেখেন, চমৎকার একটি ক্যামেরার ফোন আপনারা পাচ্ছেন
হ্যাঁ, এই ফোনটার ভিতরে ভাই আপনি ব্লুটুথ কলার সিস্টেমটাও পেয়ে যাবে, যেটা রেঞ্জ আমরা বাড়াইয়া দিচ্ছি আপনার 600 মিটার পর্যন্ত।
600 মিটার পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, চমৎকার। তো এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে বা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
এই ফোনটার ক্ষেত্রেও ভাই আমরা যে উইন্টারের অফারটা রাখতেছি সেই অফারটাও আপনি এই ফোনটার ক্ষেত্রেও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রিভোর বাইক, ল্যাপটপ, power bank, earbuds, ট্যাব, ক্যাশব্যাক এগুলো পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এছাড়া আমাদের
যে কোনো একটা পাবে।
এটা লটারির ভিতরে যে কোনো একটা পাবে। এছাড়াও আমাদের যে ওয়াটার পট আছে এই ওয়াটার পটটাও আমরা দিয়ে দিচ্ছি, আর এক্সেসরিজটা আমরা সম্পূর্ণ থাকতেছেই।
ও, মানে এখানে কিন্তু ধন্যবাদ আবার আসবেন এটাও আসতে পারে।
হ্যাঁ, ধন্যবাদের অপশনটাও আপনি পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছেন।
লটারিতে আপনি যেটাই পাবেন সেটাই। এখানে আমাদের ক্যাশব্যাকও আছে, থ্যাঙ্কসও আছে, আবার বেটার গিফটের অফারও আছে।
ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের এবং ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও নাম করা হয়ে গেছে স্লিমের দিক থেকে, স্লিম কার্ভ।
স্লিমের দিক দিয়ে। হ্যাঁ,
আর এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন 5160 এমএচের ব্যাটারি। এক তো স্লিম বডিতে আপনি 5000 ব্যাটারির কোনো কমতি হচ্ছে না, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এই ফোনটাতে আমাদের JBL এর সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে ডুয়েল স্পিকারের সাথে। আর এই ফোনটা আপনি 3D curve AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশের এবং 1.5K display রেজুলেশনের ডিসপ্লে পাচ্ছেন।
ক্যামেরা থাকবে হচ্ছে এটার
এখানে সোনি IMAX এর 88 ক্যামেরা লেন্স ব্যবহার করা হচ্ছে, পিছনে 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওয়াও, দুর্দান্ত ক্যামেরা না?
দুর্দান্ত ক্যামেরা পাচ্ছেন এবং 2K-তে আপনি 60 FPS এ ভিডিও ব্লকও করতে পারবেন ভাই।
হুম হুম চমৎকার। গেমিং এর জন্য কেমন হবে এটা?
আর জি, আপনি গেমিংয়ের জন্য ওভারঅল ফ্রি ফায়ার খেলতে পারবেন, কিন্তু এটা ওভার স্লিম হওয়ার কারণে এখানে আমাদের হিট রেজিস্ট্যান্সের বিষয়টাও দেখতে হবে।
গেমিং এর জন্য কেমন হবে?
এটাতে আলাদা করে কুলার ভ্যাকুয়াম সিস্টেমটা অ্যাড করা নেই, যেখানে আপনি হিটটা একটু বেশি পেতে পারেন গেমের দিক থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিন্তু আপনি যদি একজন প্রফেশনাল ইউজার হন অথবা আপনি যদি নর্মাল ইউজার হন, সেক্ষেত্রে আপনার এটা ফ্যাশনেবল এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স বেটার দিবে।
আচ্ছা, এটার মধ্যে কি ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে নাকি এটার মধ্যে নাই?
না ভাই, এটার ভিতরে আমাদের কোনো ওয়্যারিং চার্জিং সিস্টেম নেই, ওটা আমাদের নোট সিরিজ থেকে শুরু হয়।
ওকে, তো চমৎকার।
আর এই ফোনটা আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হচ্ছে 8/128, আর যেটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, আর আরেকটা হচ্ছে 8/256, যেটা হচ্ছে আপনি 24,000 টাকায় পাচ্ছেন।
ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
যারা হচ্ছে 8/128টা নেবে তারা মাত্র 5,400 টাকা জমা করে এই ফোনটা কিস্তি নিতে পারবে। আর যারা 8/256টা নেবে তারা মাত্র 5,800 টাকা জমা করে কিস্তিতে চাইলে 6 মাস, 9 মাস অথবা 4 মাসের কিস্তিতেও নিতে পারবে।
ওকে, দুর্দান্ত। এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে ভাই আমরা আমাদের যে ব্লুটুথ ইয়ারপড আছে, ইয়ারপডটাও দিয়ে দিচ্ছি, তারপর ওয়াটার পডও যে নিতে পারেন, দুইটার একটা পাচ্ছেন।
ইয়ারবাডস।
তাছাড়া আমাদের লটারির যে ক্যাম্পেইনটা আছে সেটাও আপনি পেয়ে যাবেন লটারিতে। এরপরে আমি যেই ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমার Infinix Note 50 series. আমাদের Note 50 আর Note 50 কিন্তু দুইটা ভাই দেখতে সিমিলার, তো আমরা একটা দিয়ে আপনাকে দেখাই দিচ্ছি। এই বাজেট রেঞ্জে ভাই আপনি আমাদের Infinix Note 50-তে আপনি পেয়ে যাবেন প্রথমত মেটাল ফ্রেম বডি পাচ্ছেন, তারপরে একবারে ন্যানো বেজেল ডিসপ্লে পাচ্ছেন এবং 5200 এমএচের ব্যাটারিও পাচ্ছেন।
হুম হুম
এবং এছাড়াও আমাদের এটাতে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সিস্টেম দেওয়া আছে, যেখানে আপনি আরও একটা পাওয়ার ব্যাংক ফ্রি পেয়ে যাবেন, যেটা হচ্ছে 5000 এমএচের।
হুম ওকে, দেখেন এটা মানে ফোনে পাচ্ছেন আপনারা 5200 এমএএইচ এর ব্যাটারি এবং সাথে পাচ্ছেন একটি 5000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, যেটা আপনার 10,200 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ। চমৎকার এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, এটা অফিসিয়াল প্রাইস যেটা হচ্ছে Note 50, সেটা আপনি পাচ্ছেন মাত্র 26,000 টাকায়, আর Note 50 Pro পাচ্ছেন আমাদের 30,000 টাকা বাজেটে।
অফিসিয়াল প্রাইস কত ভাইয়া? এই ফোনগুলো গেমিং এর জন্য কেমন হবে?
হ্যাঁ ভাই, এই ফোনটা দিয়ে আপনি ওভারঅল সব প্রকার গেমই খেলতে পারবেন, যারা হচ্ছে ফ্রি ফায়ার খেলেন অথবা পাবজি খেলেন, ওভারঅল এই ফোন দিয়ে আপনি খেলতে পারবেন।
ওকে, এটা যে বডিটা, যে ফ্রেমটা করেছে ভিউয়ার্স, আমি বলবো এটা হচ্ছে একটা প্রিমিয়াম ফোনের আসলে প্রাইস অনুযায়ী আসলে বলতে হবে যে এটা অনেক অনেক বেশি কিছু দিয়েছে এই ফোনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
চমৎকার ব্যাটারির ব্যাকআপ বেশি পাচ্ছেন, ভালো চিপসেট পাচ্ছেন, ভালো ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সবকিছু মিলে আমরা বলবো বেস্ট। ক্যামেরাটা কেমন এটা?
এটার ভিতরে ভাই আমাদের 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা যায়, যেটা হচ্ছে Note 50। এবং Note 50 Pro আমাদের স্যামসাং জেনারেশন 5-এর 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে হচ্ছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরাও ব্যবহার করা।
কয়টা ভেরিয়েন্টে হচ্ছে পাওয়া যাবে?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, হুম হুম 8/256 যেটা আপনার হচ্ছে নোট 50, ওটা 26,000 টাকা, আর নোট 50 প্রোটা 30,000 টাকা।
আর নোট 50 26,000 টাকা আর 30,000 টাকা দুটো।
কিস্তির মাধ্যমে নিলে কোনটা কত টাকা দিয়ে নেওয়া যাবে?
নোট 50টা আপনি মাত্র 6,100 টাকা করেই চাইলে 6 মাস, 4 মাস অথবা 9 মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে
আর নোট 50 প্রোটা আপনার 6,700 টাকা জমা করে চাইলে 6 মাস, 4 মাস অথবা 9 মাসের কিস্তিতে পেয়ে যাবেন। এবং আমাদের নোট 50 সিরিজেও আমাদের এই লটারি অফারটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের যে ব্লুটুথ অথবা ওয়াটার পট আছে, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। নোট 50, note 50 Pro। আমরা কিন্তু কালারগুলো হয়তো বা ভিডিও বড় হয়ে যাবে বলে দেখাতে পাচ্ছি না, যাদের হচ্ছে কালারগুলো লাগবে স্ক্রিনে যে নাম্বারটি সেই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ জেনে নেবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট যে ফোনটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল গেমিং ডিভাইস, যেটা হচ্ছে আমাদের gt 30 series. এখানে আমাদের GT 30-তে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা gt 30 একটা 30 pro।
GT 30, হ্যাঁ।
তো আমাদের দুটো একটা দিয়ে আমরা দেখা দিচ্ছি। আমাদের এটা অফিসিয়াল গেমিং ডিভাইস বলার প্রথম কারণ হচ্ছে এখানে আমাদের জিটি ট্রিগার দেওয়া হয়, যেটা আপনি অন্যান্য গেমিং ফোনের ভিতরে খুবই কম দেখতে পারবেন।
হুম হুম
এবং এটাতে কোনো বাটন ব্যবহার করা না, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স, আমি একটু বলি, এখানে একটা বাটন দেখা যাচ্ছে এবং এই পাশে আরো বাটন দেখা যাচ্ছে, বাট এখানে কিন্তু কোনো বাটন নেই। বাট আমি টাচ করার সাথে সাথে দেখেন ক্যামেরায় চলে যাচ্ছে এবং আবার টাচ করার সাথে সাথে ছবি তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই, কিস্তির মাধ্যমে। এবং এই ফোনটা কিস্তিতে নিলেও কি ভাই রিভোর বাইকটা পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, এই ফোনটাতেও আপনি রিভোর বাইকটা পেয়ে যাবেন। এবং এছাড়াও আমাদের যে অন্যান্য গিফট আইটেম আছে, সম্পূর্ণ গিফট আইটেমটাই এই ফোনটার সাথেই আছে।
আচ্ছা চমৎকার, এটা গেমিং এর জন্য বেস্ট হবে তাই তো?
হ্যাঁ, এটাকে বলাই হয় ভাই অফিসিয়াল গেমিং ডিভাইস।
গেমিং।
এই পিছনে যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেকানিক্যাল লাইট ওয়েভ। এছাড়াও আমাদের gt 30 যে ফোনটা আছে, এই ফোনটার ভিতরে আপনি 64 মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ব্যাক ক্যামেরা। ফ্রন্ট হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। এবং GT 30-তে আমাদের চিপসেট ব্যবহার হচ্ছে 7400 ডাইমেনসিটির 5G চিপসেটটা, যেখান দিয়ে আপনি ওভারঅল একটা গেমিং সিস্টেমটাও পেয়ে যাবেন।
হুম হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা চমৎকার।
এবং আমাদের এই ফোনটাতে ভেতরে আলাদা একটা ভ্যাকুয়াম সিস্টেম করে দিচ্ছে, যেখানে আপনি গেম খেললেও ফোনটা সম্পূর্ণ ঠান্ডা থাকবে। এবং আমাদের gt 30 যে প্রাইসটা হচ্ছে সেটা হচ্ছে 31,000 টাকা।
ওকে,
যারা হচ্ছে একবার লো বাজেটে গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য আমাদের GT 30টা একবার বেস্ট এবং বেস্ট হতে পারবে।
হুম ওকে, মানে একটা গেমিং ফোন পেয়ে যাচ্ছে মাত্র 30,999 টাকার মধ্যে GT 30টা।
জি ভাই, 30,999 টাকা 30টা
হ্যাঁ GT 30টা। আর আমার হাতে যেটা আছে এটা কিন্তু GT 30 প্রোটা।
প্রোটা আউটলুক সম্পূর্ণ সেম, আর বাইরে থেকে আপনি দেখলে বুঝতেই পারবেন না যে এটা 30 নাকি প্রো।
দুইটা অলমোস্ট একই রকমই, কিছু পার্থক্য আছে। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা। আর কিছু কনফিগারেশন হয়তো ভিতরে চেঞ্জ থাকবে।
হ্যাঁ, আমাদের GT 30 প্রোতে সবচেয়ে মেজর কনফিগারেশন, 30 প্রোতে আমাদের একটা ওয়্যারলেস কুলার সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের এই বক্সের সাথে আলাদা করে আপনি পারচেস করতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে এটা সহ নিতে পারবেন, চাইলে এটা ছাড়াও নিতে পারবেন।
আমাদের জিটি, হ্যাঁ, চাইলে শাহ নিতে পারবেন।
হ্যাঁ, এটা মানে সহ নিলে 2000 টাকা বেশি পড়বে, ছাড়া নিলে 2000 টাকা কমে পাবে।
হ্যাঁ, আমাদের GT 30-তে আমাদের যে চিপসেটটা ব্যবহার করে,
ওকে, GT 30 এবং 30 প্রোর মধ্যে বেসিক পার্থক্যগুলো কি?
প্রথমত মেজর পার্থক্য হচ্ছে আমাদের চিপসেটটা, যেখানে আমাদের 30 প্রোতে 8350-এর আনলিমিটেড 5G chipset ব্যবহার করা হচ্ছে এবং 30-তে আমাদের হচ্ছে 7400 চিপসেট ব্যবহার করা আছে।
ওকে, ক্যামেরা কি সেম থাকবে?
এছাড়াও আমাদের যে না, 30 প্রোতে আপনি 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, কিন্তু 30-তে আপনি হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ,
আবার 30-তে আমাদের ওয়্যারলেস সিস্টেমটা নেই, যেটা আমাদের 30 প্রোতে দেওয়া আছে।
ওকে, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। আর
30 প্রোটা আপনি পাচ্ছেন হচ্ছে কুলার ছাড়া আপনি শুধু ফোনটা প্রাইস পাচ্ছেন 38,000 টাকা। যারা হচ্ছে ফোনটা কিস্তি নেবে তারা 8,900 টাকা দিয়ে চাইলে 9 মাসে কিস্তি নিতে পারবে কুলার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কুলার ছাড়া নিতে পারবে আর কি। আর কুলার সহ দাম পড়বে 40,000 টাকা।
কুলার সহ 40,000 টাকা, কিন্তু কিস্তিটা শুধু আপনার ফোনের উপরে হবে, কুলারটা আপনি আলাদা করে পারচেস করতে হবে।
ওকে, আচ্ছা, সেটাও আপনি সেম প্রাইসের মধ্যেই।
হ্যাঁ, ওই 2,000 টাকা দিলে আপনি ডাউন পেমেন্টের সাথে 2,000 টাকা দিলে কুলারটা আপনার।
হ্যাঁ, আচ্ছা, তো
আর এই ফোনটা কিনলেও আপনি পেয়ে যাবেন আমাদের শীতের যে অফারটা আছে, শীত আসার আগেই শীতের অফার, যেখানে আমাদের রিভোর bike, cashback, tab, power bank, laptop যে কোনো একটা লটারির মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন।
হুম হুম, আর নিশ্চিত কি কি দিবেন?
আর নিশ্চয়ই যে আমাদের ব্লুটুথ বাডস এবং ওয়াটার পট আছে, এগুলো সম্পূর্ণটাই আপনার হয়ে যেতে পারে কিস্তির মাধ্যমে হলেও ক্যাশে নিলেও।
কিস্তির মাধ্যমে নিলেও ক্যাশ টাকা নিলেও?
শুধু আমাদের কাছে এসে আপনি ফোন পারচেস করলেই সম্পূর্ণ গিফট আর ফোন দুটাই আপনার।
ওকে, হুম, আচ্ছা, ফোন তো দেখালেন ভাইয়া, আপনাদের তো ফোন ছাড়া মানে ট্যাবের কালেকশন আছে।
হ্যাঁ ভাই, আমাদের যে ইনফিনিক্সের ট্যাব হয়, এই ট্যাবটাও আপনি পেয়ে যাবেন, তাও কিস্তির মাধ্যমে।
হুম হুম, ওকে,
এই ট্যাবটা আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যে একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ট্যাবটার সাথেও আমাদের যে একটা প্রিমিয়াম ব্যাক কেস আছে, এই ব্যাক কেসটাও আপনি পেয়ে যাবেন।
এটা দিয়ে দিবেন। ওকে,
যেটা 6/128 পাচ্ছেন সেটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা, আর যেটা 8 জিবি 256 জিবি পাচ্ছেন সেটা পাচ্ছেন আপনি মাত্র 23,000 টাকায়।
হুম হুম,
যারা 6 জিবিটা নেবে তারা মাত্র 5,100 টাকা জমা করে চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটা কি সিম সাপোর্টেড নাকি উইদাউট সিম?
হ্যাঁ ভাই, এটা সিম সাপোর্টের আছে এবং ডুয়েল স্পিকার, 7,000 এমএচের ব্যাটারি আছে এবং একটা 11 ইঞ্চি ডিসপ্লেও পাচ্ছেন।
ওকে, হুম হুম,
আর এছাড়াও আপনি এখানে কিপ্যাড বা হচ্ছে মাউস বা মাল্টি উইন্ডোজও ব্যবহার করতে পারবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 6/128 আর হচ্ছে 8/256।
দাম কত বললেন ভাইয়া?
6/128টা পাচ্ছেন আপনি 20,000 টাকায়, আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন 23,000 টাকায়।
আর কিস্তির মাধ্যমে নিলে 5,000 টাকার মতো দিলেই হবে।
5,100 টাকা দিয়ে আপনি চাইলে 6/128টা নিতে পারেন, আর 5,600 টাকা দিয়ে 8/256টা নিতে পারবেন।
এর সাথে কি অফার দিবেন ভাইয়া?
এর সাথে তো প্রথমত আপনি ব্যাক কেসটা পাচ্ছেনই, তাছাড়াও যে আমাদের ব্লুটুথ আছে এবং ওয়াটার পট আছে, এগুলো আপনি পেয়ে যাবেন।
গ্লাস প্রোটেক্টর এগুলো কি দেওয়া থাকে বক্সে?
এগুলো ভাই এখনও বাজার থেকে বের হয় না, তো আমরা বক্সের থেকেও পাচ্ছেন না।
ওকে, আচ্ছা, চমৎকার। আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে প্রথমত আপনার এনআইডি লাগবে, তারপর আপনার পরিবারের একজনের এনআইডি লাগবে, আপনার বিকাশ লাগবে, আর হচ্ছে আপনার যে কোনো কাজের একটা প্রমাণপত্র লাগবে।
এটা হলেই হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে নিজের এনআইডি কার্ড, পরিবারের এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে হয়ে যায়।
এই চারটা হলে হয়ে যাবে, হয়ে যায়,
তারপর আপনি যদি আরো বেশি ডকুমেন্ট দিতে পারেন সেক্ষেত্রে আরো দ্রুত হয়ে যায়।
আপনার কাজটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক সময় হয় কি যে দেখা যাচ্ছে আপনি শুধুমাত্র এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে করলেন, সেক্ষেত্রে আপনার 2-3 জায়গায় কল দিবে, হ্যাঁ, আপনাকে ইনকোয়ারি করবে, আর হচ্ছে তারপরে দিয়ে দিবে অবশ্যই।
হ্যাঁ,
আর যারা হচ্ছে দোকানের ট্রেড লাইসেন্সের একটা কপি দেন, হ্যাঁ হ্যাঁ, কম সময় হয়ে যায়।
যারা জব আইডি বা একবার লিগ্যাল ডকুমেন্টটা দিতে পারে তাদেরটা আরও সে কম সময় হয়ে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠ তলা, 613 নম্বর শপ, মিরপুর টেলিকম। আসলে আমাদের পেয়ে যাবেন, অথবা আমাদের যোগাযোগ করেও আসতে পারেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
সুস্থ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।